Hello everyone, good morning. Shirsha's ডায়েরির একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আবার একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকে হয়েছিল মাছের ডিমের বড়া দিয়ে আর কি একটা রসা মতো। তো চলুন আপনাদেরকে সেই রেসিপিটাই শেয়ার করা যাক। মাছের ডিম তো মোটামুটি সকলেরই ভীষণ প্রিয়, আমারও খুব খুব প্রিয়। তো ওই সরঞ্জামগুলো সব রেডি করে নিয়েছে মা, এটা মাই রান্না করেছিলেন, আমি খালি আপনাদেরকে শেয়ার করলাম। হয়ে গেল সব সরঞ্জাম রেডি। এবার হচ্ছে মেন রান্নায় চলে যাই। মেন রান্নায় হচ্ছে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে ওই যে মাছের ডিমটা ছিল সেটার মধ্যে লঙ্কা, পেঁয়াজ, বেসন দিয়ে ভালো করে মাছের ডিমটাকে আর কি মাখিয়ে ছোট্ট ছোট্ট বড়া আকারে ভেজে নিয়েছিল মা। এটা খেতে যা অপূর্ব লাগে, যখন বলছি তখনই মনে হচ্ছে মনটা জাস্ট ভরে যাচ্ছে। তো এই যে দেখুন ছোট্ট ছোট্ট করে বড়া করে নিয়েছে। এই বড়াগুলো গরম ভাতে ভাজা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন বড়া ভাজাটা দেখেই যেন মনে হচ্ছে একটু খেয়ে নিই। তো যাই হোক, এই দেখুন সুন্দর করে বড়াগুলোকে একটু লাল লাল কালার করে মা ভেজে নিয়েছিল ভালো করে। তো ভেজে নেওয়ার পরে দেখুন এবার কি সুন্দর দেখতে লাগছে, আস্তে আস্তে কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এই যে বড়া ভাজাটা পুরোপুরি রেডি আমাদের। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে কড়াইয়ের মধ্যে ওই তেলের মধ্যেই একটুখানি জিরে ফোড়ন দিয়ে আর হচ্ছে আলু পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন বেশ উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর ওর মধ্যে যা যা রেগুলার মশলা হয় আর কি, একটু নুন, একটু হলুদ, একটু জিরে আর এই একটু শুকনো লঙ্কা গুঁড়ো যদি আর কি খাওয়া অভ্যেসে থাকে তাহলে আমরাও খাই না, বাট ওই কিছু কিছুতে এক সামান্য একটু দিলে কালারটা ভালো হয় বলে। এটা না সেই ঝাল লঙ্কাটা না, এটা হচ্ছে যেটা কি কালার আসে। তো ওই একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে এবার কষিয়ে নেওয়ার পালা। রান্না তো ডিপেন্ড করে পুরোটাই কষানোর ওপরে। এবার হচ্ছে এই পেস্টটা হচ্ছে আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুনের একটা সুন্দর মিহি পেস্ট। এই পেস্টটা দিয়ে এবার ভালো করে আলুটাকে কষিয়ে নিতে হবে। যতটা সুন্দর করে কষানো যাবে ততটাই সুন্দর খেতে লাগবে। এই যে দেখুন এবার তেল ছেড়ে দিয়েছে। এইবার এর মধ্যে ঢেলে দেওয়া হবে হচ্ছে জল। ভালো রকম কষে নেওয়ার পরে জল ঢেলে দিল। এই ডিমের বড়াটা না আমার মায়ের বাড়িতেও হতো, আর কি ভালো লাগতো খেতে সত্যি। মাছের ডিম মানে তো একটা এমনি একটা প্রিয় জিনিস, যেন সেই মাছের থেকেও বেশি খেতে ভালো লাগে সেরকম একটা ব্যাপার। যাই হোক, ফুটতে দেওয়ার কিছুক্ষণ পর ঢাকা খুলে দিয়ে দিয়েছিল খানিকটা গরম মশলা, আর তারপরেই দিয়ে দিয়েছিল ওই ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলোকে জলে ছেড়ে দিয়েও বেশ খানিকক্ষণ ফুটতে দিলেই তারপরেই রেডি আমাদের গরম গরম মাছের ডিমের রসা। আমার এই ছোট্ট রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কেউ। আবার পরের ভিডিও দেখা হবে, সবাই ভালো থাকবেন, টাটা।